This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্তবর্তী এলাকায় যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে ব্যাপক ভিড় লক্ষ্য করা গেল। ঘোজাডাঙ্গা সীমান্তের লালুয়া মেরুদণ্ডী কর্মতীর্থ কেন্দ্রে সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আবেদন জমা দেন বহু যুবক যুবতী। স্থানীয়দের দাবি, ঘোজাডাঙ্গা, ইটিন্ডা, গাছা, আকারপুর সহ বিস্তীর্ণ এলাকায় শিল্প বা কর্মসংস্থানের সুযোগ প্রায় নেই বললেই চলে। সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় ব্যবসা বাণিজ্যও সীমিত, ফলে বহু পরিবার দরিদ্র সীমার নিচে বসবাস করছে এবং এলাকার বড় অংশের যুব সমাজ বেকারত্বের সমস্যায় ভুগছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পে আর্থিক সহায়তা পাওয়ার আশায় নাম নথিভুক্ত করছেন যুবক যুবতীরা। আবেদনকারীদের মতে, প্রতি মাসে প্রাপ্ত ভাতা তাদের ভবিষ্যৎ গড়ার পথে কিছুটা সহায়ক হবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত প্রক্রিয়া মেনেই আবেদন গ্রহণ ও যাচাইয়ের কাজ চলছে।
সীমান্ত এলাকার বাড়ি। এই যে মমতা ব্যানার্জি যে দেড় হাজার টাকা করে যুবকদের নিয়ে ভেবেছে, এটা দেড় হাজার টাকাটা অনেকটা উপকার হবে। যেরকম একটা অনেকের পড়াশুনো করতে গেলেও যেটা একটা আমাদের একটা সাহায্যের মধ্যে আসে, একটা হাত খরচা হিসেবে যে দিদি এটা ভেবেছে, এটা ভাবার জন্য যেটা লক্ষ্মীর ভাণ্ডারে ভেবেছিল, কিন্তু যুবকরা অনেকটা ভাবছিল যে আমাদের জন্য হয়তো কিছু করবে না, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া যে বেকার যুবকদের জন্য আজকে এটা ভাবছে, এটা খুব একটা ভালো দিক। এই দিকটা অনেকের উপকার হবে। অনেকে পড়াশুনো করে, তার কাছে একটা দেড় হাজার টাকা মানে একটা টিউশনি মাস্টারের হেল্প পাবে এবং তার একটা পকেট খরচা আছে, একটা বড় হয়ে গেছে, অনেকটা হেল্প। এই হেল্পের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি যেভাবে আমাদের এই বেকারদের নিয়ে ভাবছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার যারা মেয়েদের জন্য ভাবছিল, এখন ছেলেদের জন্য ভাবতেছে। যারা একুশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত জমা দিতে পারে, ফর্ম জমা চলছে বসিরহাট এক নম্বর ব্লকের সুইচ গেট মাঠে, হেলিপ্যাড মাঠ কর্মতীর্থ জমা চলছে। সাত পঞ্চায়েত বসিরহাট এক নম্বর ব্লকের এখান প্রত্যেকের জমা চলছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত এখান জমা চলবে, ফর্ম জমা চলছে, আপনারা দেখেন। এখান সবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মুখী বলেছে কাজে দেখাচ্ছে, সবার সামনে দেখে নেন। মানুষ বেকার, যে বেকার ছেলেরা তাদেরও তো হাত খরচ টাকা লাগবে, তাদের জন্য দেড় হাজার টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছে।
এই এসছি, এই যুব- Yuva Sathi প্রকল্পের জন্য এসছি। তো এই মানে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে আমাদের করেছে, আমরা তো এমনি বেকার আছি, সেই আহ, মানে পড়াশুনো করেই বাড়ি বসেছিলাম, বাট এখন এইটাই দেখি এই দেড় হাজার টাকার প্রকল্প করতে এসেছি, যদি হয় তাহলে ভালোই হবে। যেটা মা বাবার কাছ থেকে নিতাম সেই টাকাটা আর নিতে হবে না। যদি এ- মানে এছাড়া যদি একটা মানে যদি দেড় হাজার টাকা পাই সেটাই ভালো।